আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক দর্শকই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান বীর্যটা পাতলা হবার কারণ কি, বীর্যটা পাতলা হয়ে যায় কেন, করণীয় প্রতিকার বিষয়ে আপনারা জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে আলোচনা করব বীর্য পাতলা হওয়ার কারণ, দ্বিতীয়ত আলোচনা করব বীর্যটা পাতলা হলে কী ধরনের খাবার গ্রহণ করলে বীর্যের ঘনত্বটা বৃদ্ধি পাবে। এই দুটি বিষয়ের উপরে আজকের আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। দেখুন, বীর্য পাতলা হওয়ার কারণ কি? আমরা বলি সাধারণত যাদের অধিক স্বপ্নদোষ হয় কিংবা প্রস্রাবে ধাতু ক্ষয় যায়, এদের ক্ষেত্রে বীর্যটা পাতলা হয়ে যায়। এছাড়াও অনেকে আছে ঘন ঘন হস্তমৈথুন করেন, অধিক সহবাস, যারা দৈনিক হস্তমৈথুন করেন কিংবা অধিক সঙ্গমে লিপ্ত হন, এদের ক্ষেত্রে বীর্যটা পাতলা হয়ে যায়। বীর্যের উৎপাদন যখন বৃদ্ধি না পায়, ঘন ঘন হস্তমৈথুন কিংবা অধিক সঙ্গম অথবা স্বপ্নদোষ, প্রস্রাবের ধাতু ক্ষয়, এ জাতীয় সমস্যা থেকে বীর্যের উৎপাদনটা কমে যায়, বীর্যটা পাতলা হয়ে যায়। এছাড়াও এসি টেন সিক্সটিনের কারণেও বীর্যটা পাতলা হয়ে থাকে। এমনকি মানব দেহে ভিটামিন ই এর অভাব দেখা দিলেও বীর্যটা পাতলা হয়ে যায়। এছাড়াও অনেকগুলি সিমটম থেকে বীর্যটা পাতলা হতে পারে। বিশেষ করে আমরা বলি ডায়াবেটিস জনিত সমস্যা, যাদের ডায়াবেটিস আছে, দিন যাচ্ছে রক্তের সুগারটা বৃদ্ধি পাচ্ছে, উচ্চ রক্তচাপ, এছাড়াও হাই কোলেস্ট্রল, এমনকি যাদের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট লেগে থাকে, এদের ক্ষেত্রেও বীর্যটা পাতলা হয়ে যায়। এছাড়াও অনেকে আছে দীর্ঘদিন আমাশাজনিত সমস্যা ভোগ করে আসছেন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, পোস্টাইটিকের সমস্যা যারা ভোগ করে আসছেন, এদের ক্ষেত্রেও বীর্যটা পাতলা হয়ে যায়। অনেক রোগী আছে দীর্ঘদিন পর্যন্ত আইবিএস জনিত সমস্যা ভোগ করে আসছেন, আমাদের কাছে নক করে বলেন ভাইজান টাইমিংটা নাই, এদের ক্ষেত্রেও বীর্যটা পাতলা থাকে। বিশেষ করে যাদের শুক্রাণুটা পাতলা থাকে, এদের সহবাসের টাইমিংটা আসে না। কোনো কোনো গবেষণায় দেখা গেছে বিশেষ করে যাদের হাড় ক্ষয়জনিত সমস্যা কিংবা ডায়াবেটিস আছে, থাইরয়েড গ্রন্থির সমস্যা আছে, এদের ক্ষেত্রে বীর্যটা পাতলা থাকে। অ্যাকচুয়ালিভাবে অনেকগুলি রোগের সিমটম থেকে একজন ব্যক্তির বীর্যটা পাতলা হয়। তবে ইয়াং জেনারেশনের ক্ষেত্রে বেশিরভাগ বীর্যটা পাতলা হওয়ার কারণ হচ্ছে বেশি করে হস্তমৈথুন করা।
অনেকে আছে নতুন বিয়ে করছে, ঘন ঘন সঙ্গম করেন। এই যে অধিক হস্তমৈথুন, ঘন ঘন সঙ্গম, এর থেকে বীর্যের উৎপাদনটা কমে যায়, যার কারণে বীর্যটা পাতলা থাকে, সহবাসের টাইমিংটা থাকে না। সর্বশেষ বলি, অলরেডি আপনাদের যাদের আছে বীর্যটা পাতলা হয়ে গেছে, ঘন করতে চান, আমাদের কাছে বলেন ভাইজান ঘরোয়া সমাধান কি, কি ধরনের খাবার গ্রহণ করলে আমাদের পাতলা বীর্যটাকে ঘন করতে পারবো। নাম্বার ওয়ান, দৈনিক সকালে খালি পেটে দুই চা চামচ আমলকির রস তৈরি করে খাবেন। এর সাথে এক চা চামচ পরিমাণ রসুন থেতলে রস বের করে দুইটা একত্রে মিক্স করে খাবেন নিয়মিতভাবে ছয় থেকে বারো সপ্তাহ। আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার বীর্যের ঘনত্বটা বৃদ্ধি পাবে। নাম্বার দুই, প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক কাপ গরম দুধ খান। কারণ কি, দুধে আছে high protein, high calorie, calcium, দৈহিক শক্তি এনার্জি ক্রিয়েট করে, বীর্যের ঘনত্বটা বৃদ্ধি পায়, সহবাসের সময় বাড়াতে সাহায্য করে। এছাড়াও আপনি চাইলে গরুর গোশ, হরমোন বৃদ্ধির খাবার, কাজু বাদাম, কাঠবাদাম এ জাতীয় বাদামগুলি রাতে ঘুমানোর আগে সকালে খালি পেটে আপনারা খেতে পারেন। নাম্বার তিন, রসুন। সকালে খালি পেটে রাতে ঘুমানোর আগে এক কোয়া রসুন মুখে দিয়ে চিবিয়ে রস করে আপনি খেয়ে নেবেন। কন্টিনিউ খান, শরীরে ব্লাড সার্কুলেশন তৈরি হবে, আপনার পুরুষাঙ্গে ব্লাড সার্কুলেশন তৈরি করবে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে, হরমোনটাকে বুস্ট করবে, ইমপ্রুভ করবে, সহবাসের সময় বাড়াতে সাহায্য করবে। নাম্বার চার, ইসবগুলের ভুসি। আমি অধিকাংশ রোগীদের ক্ষেত্রে পরামর্শ দিই, প্রতিদিন সকালে খালি পেটে রাতে ঘুমানোর আগে এক কাপ গরম দুধ নেবেন, বিশেষ করে গরুর দুধ নেবেন। এর সাথে এক চা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি মিক্স করে আপনি খেয়ে নেবেন। সকালে খালি পেটে খান, রাতে ঘুমানোর আগে খান, কয়েক সপ্তাহ খান, দেখবেন বীর্যের ঘনত্বটা বৃদ্ধি পাচ্ছে, সহবাসের টাইমিংটা অটোমেটিকলিভাবে বৃদ্ধি পাবে। সর্বশেষ শিমুল মূলের পাউডার আপনারা চাইলে বাজার থেকে সংগ্রহ করে খেতে পারেন, কিংবা আপনারা চাইলে শিমুলের শিকড় বাজারে কিনতে পাওয়া যায়। আসলে মূলত এগুলো হচ্ছে চাষের, তেমন ভালো রেজাল্ট দেয় না। ইউটিউবে ফেসবুকে দেখবেন অনেক চাকচিক্য বিজ্ঞাপন দেয়। বাজারে যে চাষের শিমুলের মূলের শিকড় পাওয়া যায় এতে বেস্ট রেজাল্টটা আসে না। তাহলে কোন শিমুলের মূল খাবেন? দেখেন, এক থেকে দুই হাত বন জঙ্গলে রাস্তার পাশে আমাদের দেশি যে শিমুল গাছের চারা পাওয়া যায়, মূল শিকড় থেকে হাফ ইঞ্চি পরিমাণ মুখে দিয়ে চিবিয়ে খান, সকালে খালি পেটে খাবেন, দেখবেন বীর্যের ঘনত্বটা বৃদ্ধি পাচ্ছে, সহবাসের টাইমিং হুড় হুড় করে বেড়ে যাচ্ছে।
প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে বীর্যটা কেন পাতলা হয়। দ্বিতীয়ত, বীর্য পাতলা হলে কী ধরনের খাবার গ্রহণ করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।